মা দৌড় মেরে এসে তাকে বুকের মধ্যে জড়ায় ধরে আর কান্না করে বলে, সন্তান, কেন তুমি আমাকে এত কষ্ট দাও? কেন তুমি আমার দুপুরবেলা খাবার খাইতে আসো নাই? কেন তুমি সন্ধ্যাবেলা খাবার খাইতে আসো নাই? কেন তুমি এত রাত করে আসলা? তোমাকে যদি সাপে কামড় মারতো, তোমাকে যদি কুকুরে কামড় মারতো, তোমার যদি কোনো ক্ষতি হয়ে যাইত, আমি মা কারে নিয়ে বাঁচতাম? আমি বাঁচি তো বাঁচি, তোমার জন্য বাঁচি। মায়ের মহাব্বত তো বইলা শেষ করা যাবে? শেষ করা যাবে মায়ের মহাব্বত বইলা? আহ, মা যে কি! এই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছে। গর্ভে ধারণ করার পরে যখন ডেলিভারির সময় আসছে, সে জানতো যে আমি যদি বাচ্চাটাকে নেই তাহলে আমার খাওয়া দাওয়া ঘুম সবকিছু বন্ধ হয়ে যায়, পেটের মধ্যে লাথি মারে, ব্যথা পায়, ঘুমাইতে পারে না। তারপরেও বাচ্চাটা নিচ্ছে। নেওয়ার পরে যখন ডেলিভারির সময়, তখন ডাক্তার বলতেছে হয়তো মা বাঁচবে নয়তো সন্তান বাঁচবে। হয় না এমন পরিস্থিতি? আল্লাহ হেফাজত করুক, আল্লাহ আমাদেরকে রহমত করুক। তো এমন পরিস্থিতিতে যখন বলে মা বাঁচবে নয়তো ছেলে বাঁচবে, সন্তান বাঁচবে, কি করা যায়? তো স্বামী সাইন দেয় যে মারে বাঁচান, সন্তানরে মাইরা ফেলেন। এরপরে বাবা বলে, এরপরে মা বলে, ফ্যামিলির সমস্ত মানুষগুলা বলে যে বাচ্চাটাকে মেরে ফেলেন, কারণ মা বাঁচলে আরো বাচ্চা হতে পারে, কিন্তু বাচ্চা বাঁচলে তো লাভ নেই। হয় না এরকম পরিস্থিতি? তো সমস্ত মানুষগুলা কি বলে? সমস্ত মানুষগুলা বলে যে মারে বাঁচাও, বলে না? কিন্তু মারে যখন জিজ্ঞেস করে যে কারে বাঁচাবে, তখন মা কি বলে বলেন তো? মা বলে যে আমি তো সূর্য দেখেছি, আমি তো আসমান দেখেছি, পৃথিবী দেখেছি, পৃথিবীর মানুষ দেখেছি, আমি তো ওই চন্দ্র দেখেছি, রাত্র দেখেছি, দিন দেখেছি, খাবার দেখেছি, খাবার খেয়েছি, আপেল খেয়েছি, কমলা খেয়েছি, আমার সন্তান তো খায় নাই। আমার সন্তানটাকে দুনিয়ার জমিনের মধ্যে পাঠাও, আমাকে তুমি দুনিয়া থেকে বিদায় করে দাও। মা বলে নাই কথা? ওই মার মধ্যে আল্লাহ কি রহমত পাঠায়া দিছে, কি রহমত জাগায়া দিছে যে মা নিজেকে বাঁচানোর জন্য পাগল হয় না, নিজের সন্তানকে বাঁচানোর জন্য পাগল হয়ে যায়। নিজের সন্তানকে বাঁচানোর জন্য আগুনে পর্যন্ত ঝাঁপ দেয়। ঘটনা তো আপনারা জানেন, মাইলস্টোনের ঘটনা। হ্যাঁ, এক শিক্ষিকা নিজের সন্তানকে বাঁচানোর পাশাপাশি অন্যদের সন্তানকে বাঁচানোর রহমত তার কলিজার মধ্যে কে ঢাইলা দিছে? এটা রহমত কার? আল্লাহর রহমত। অনেক স্যার যারা ছিলেন শিক্ষক, তারা পর্যন্ত নিজের জীবন দিয়ে দিয়েছেন ওই ছাত্রদের বাঁচানোর জন্য। আর অনেক বাবা মা, ইতিমধ্যে আমাদের কাছে সংবাদ আসছে, আমরা জানি যে সন্তান মরে যাওয়ার পরে বাবা মা কষ্টে কান্না করতে করতে হৃদরোগে আক্রান্ত হয়ে হার্ট অ্যাটাক করে মারা গেছে। এ রহমত কার? মরার রহমত না। ওই যে সন্তানের ভালোবাসায় কষ্টে কাতরাইতে কাতরাইতে গলা কাটা মুরগির মতো মারা গেল, এই রহমত ঢেলে দিছে আল্লাহ।
শুধু তাই নয়, বাবা সন্তান যখন বিদেশে চলে যায়, প্রবাসে থাকে, গলা কাটা মুরগির মতো মা ছটফট করতে থাকে। মাঝে মাঝে মার সাথে ঝগড়া হয়, হয় না? দেখবেন আপনার সাথে কথা বলতে পারে না, সরাসরি ফোন দিলে চেঁচাচুতি করে কাইটা দিবেন। আপনার ছোট বোনটারে বলে, এই ফোনটা দে তো একটু, তুই কথা বল, আমার পক্ষ থেকে তুই কথা বল, সাউন্ড একটু বাড়ায়া দিস, আমি যেন শুনতে পারি। তো মা বলে, জিগা কেমন আছে, জিগা না, জিগা কেমন আছে? তো তখন বোনে জিগায়, ভাই কেমন আছে? ভাই বলে ভালো আছি। ভাই তো বুঝে ফেলছে যে কে ফোন করছে, ভালো আছি। মা দেখে চেতা খুব খাইছে নি জিগা, হ্যাঁ খাইছি, আমার আর তো জিগাইতেইব না। দিন শেষে মা তো মাই হয়, 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছেন। এই জন্য এক আল্লাহর ওলি এইভাবে বলতেছেন, মা যখন সন্তানের উপর রাগ করে, সন্তানের উপর মা রাগ করার পরে সন্তানকে হয়তো ছোট সন্তান কথা শুনে না, এই জন্য মার দেয়, মার দেয় না? মার দেওয়ার পরে সন্তান রাগ করে ঘর থেকে বের হয়ে যায়। ঘর থেকে বের হয়ে যাওয়ার পর সন্তান খেলাধুলায় লিপ্ত হয়ে যায়। যখন দুপুর হয়ে যায়, খাবার খাওয়ার সময় হয়ে যায়, সন্তান বলে আজকে আমি খাবার খেতে যাব না। সন্তান জানে আমি যদি খাবার খেতে না যাই তাহলে আমার মার কলিজা ছটফট ছটফট করবে। তো সে এই আবেগটাকে কাজে লাগায়া মার একটু কষ্ট দিতে চায় যে আমারে কেন মারছে, আজকে শিক্ষা দেব। এরপরে সন্তান দুপুরে যায় নাই, খেলাধুলায় মগ্ন হয়ে গেছে। খেলাধুলায় মগ্ন হয়ে যাওয়ার পর সন্তান যখন আসরের সময় হয়ে গেছে, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছে, চতুর্দিক থেকে সূর্যটা ডুবে গিয়েছে, আলোটা শেষ হয়ে গিয়েছে। যখন মাগরিবের সময় হয়ে গিয়েছে, আস্তে আস্তে সূর্য ডুবে গিয়েছে। এবার মার অন্তরে টিকে না, মা বারবার ঘর থেকে বের হয়, বারবার ঘর থেকে বের হয় আর ছটফট করে আমার সন্তানটাকে ডানে একবার তাকায়, বামে একবার তাকায়। সন্তান ঘরের যে বেড়া আছে, বেড়া দিয়ে বারবার তাকায় তাকায়, ফুসকি মাইরা মাইরা দেখে মা কি করে। সে দেখতেছে মা বারবার ঘরের ভিতরে যায় আর বাহিরে বের হয়, কিন্তু সন্তান ভিতরে যায় না, কারণ মাকে আজকে কষ্ট দেবে। মা ছটফট করতে করতে যখন দেখতে পায় যে না, মা কান্না করা শুরু করে দিয়েছে, মা চিৎকার মেরে কান্না করতেছে আর বলতেছে, আল্লাহ আমার মানিক, আমার সোনা, আমার জানু আজকে কিছুই খায় নাই, কোথায় আছে জানি না, সন্ধ্যা হয়ে গিয়েছে। আল্লাহ, 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছি, এই সন্তান আমার কোথায় আছে, সারাদিন খায় নাই, আল্লাহ তুমি তারে হেদায়েত দাও, সে যেন ঘরে চলে আসে। সন্তান যখন দেখে মা কান্নাকাটি শুরু করে দিয়েছে, তাড়াতাড়ি ঘরের মধ্যে চলে যায়। মা দৌড় মেরে এসে তাকে বুকের মধ্যে জড়ায় ধরে আর কান্না করে বলে, সন্তান, কেন তুমি আমাকে এত কষ্ট দাও? কেন তুমি আমার দুপুরবেলা খাবার খাইতে আসো নাই? কেন তুমি সন্ধ্যাবেলা খাবার খাইতে আসো নাই? কেন তুমি এত রাত করে আসলা? তোমাকে যদি সাপে কামড় মারতো, তোমাকে যদি কুকুরে কামড় মারতো, তোমার যদি কোনো ক্ষতি হয়ে যাইত, আমি মা কারে নিয়ে বাঁচতাম? আমি বাঁচি তো বাঁচি তোমার জন্য বাঁচি, আমি দুনিয়ার কারো জন্য বাঁচি না, আমি বাঁচি একমাত্র তোমার জন্য বাঁচি। তুমি যদি দুনিয়ার জমিন থেকে চলে যাও, আমার বাঁচার কোনো কারণ থাকে না। রিক্সাওয়ালা বাঁচে তো বাঁচে তার সন্তানের জন্য, কারণ ঢাকা শহরে হাজার হাজার রিক্সাওয়ালা আছে, দৈনিক 4-5 হাজার রিক্সাওয়ালা আছে, দৈনিক থাপ্পড় খায়া বাড়িতে যায়, আছে না নাই? কাজ করতে গিয়ে মানুষের কটু কথা শুনে নিজের জন্য যদি বাঁচত, পুরুষ মানুষ একবেলা খায়া না খায়া রুটি খায়াও জীবন যাপন করতে পারত, কিন্তু তার সন্তান তো না খায়া বাঁচতে পারবে না। তো সন্তানকে বাঁচানোর জন্য সন্তানের চোখের দিকে তাকায়, সন্তানের মুখের দিকে তাকায়া নিজের জীবনকে লাঞ্ছনার মুখে ফেলে থাপ্পড় খাওয়ার পরেও বারবার রিক্সা লইয়া বের হয়। তো অনেক বাবা মা যাদের সন্তান হারিয়ে গিয়েছে, এই সন্তান হারিয়ে যাওয়ার কারণে চিৎকার করে কান্না করতেছে আর বলতেছে, আমার বড় শখের সন্তান, আমি এবার কারে নিয়ে বাঁচবো? আমার তো আর বাঁচার কোনো কারণ নাই। কেউ বলতেছে, হায় হায়, শেষবার আমার সন্তানটা বলছিল ঝালমুড়ি খাবে, আমি ঝালমুড়ি কিনে দিতে পারি নাই, কপালের মধ্যে একটা চুমা দিতে পারি নাই। কেউ কেউ বলতেছে, হায় হায়, এই স্কুলে ভর্তি করার কি দরকার ছিল, আমার সন্তানকে এখানে ভর্তি করার কারণে আজকে আমার সন্তানের জীবন চলে গেল। হায় হায়, এই জায়গায় যদি আমার জীবন চলে যাইতো আমার কোনো আফসোস ছিল না, আমার সন্তানের জীবন চলে গেল। এইভাবে চিৎকার করে করে কান্না করতেছে। কেউ কেউ কান্না করতেছে, হায় হায়, বিয়ের পরে আমার সন্তান হয় না, যে যেইটা বলে সেইটাই করি, 10 বছর পরে সন্তান হয়েছে, এবার আমার সন্তানের জীবনটা চলে গেল, আমি কারে নিয়ে বাঁচবো?
এভাবে চিৎকার করতেছে আর কান্না করতেছে। বাবার থেকে মায়ের কান্না বেশি, বাবারাও কান্না করে। বাবাদের কান্না কেমন কান্না জানেননি? মা তো 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে, আর বাবা সারা জীবন পিঠের মধ্যে নিয়ে বয়ে বেড়ায়। বাবার কষ্ট মায়ের কষ্ট থেকে কম নয়, কারণ বাবা চোখের পানি ফেলায় না, বাবার মন সব সময় সন্তানের জন্য কাঁদে। মা তো কান্না করে দেয়, আমরা মার আবেগটা দেখি, কিন্তু বাবার আবেগটা দেখা যায় না। বাবা তার সন্তানের জন্য পাগলের মতো কান্না করে লুকায়া লুকায়া। সন্তানকে যদি একটা সন্তানের শখ পূরণ করে না দিতে পারে, সন্তানকে যদি একটা মোবাইল কিনে না দিতে পারে, একটা সাইকেল কিনে না দিতে পারে, একটা বাইক কিনে না দিতে পারে, তাহলে সে গোপনে কান্না করে, রাত্রের বেলা চোখের পানি ফালায়, কেউ দেখে না। সন্তানের জন্য বাবা কান্না করে, সন্তান বুঝে না, সন্তান তো তার বাবাকে কষ্ট দেয়। কিন্তু যখন বুড়া হয়ে যায় বাবা, সেই বাবা তার সন্তানের কাছে ওষুধের টাকার জন্য কান্না করে, কিন্তু সন্তান ঝাড়ি মাইরা বলে, আমি তোমাকে টাকা দিতে পারবো না। এই জন্য আপনারা যারা যুবক আছেন, একটা পরামর্শ আপনাদেরকে, যুবক অবস্থায় এমন অর্থ উপার্জন করেন, নিজের জন্য একটা ব্যাংক করে রাখেন যে সারা জীবন বেঁচে থাকাকালীন কোনোদিন যেন আপনার সন্তানের কাছে হাত পাততে না হয়। এতটুকু কাজ আপনারা করবেন। প্রিয় ভাইয়েরা আমার, এক সাহাবী নবীজির কাছে এসে বলতেছে, নবী, আমার বাবা খালি আমার কাছে টাকা চায়। নবীজি চেতে গেছে, কুম আনতা মালুকা লিআবিক, চলো এখান থেকে বের হও, তুমি এবং তোমার সম্পদ সবকিছু তোমার বাবার জন্য, তোমার সম্পদও তোমার বাবার, তুমিও তোমার বাবার, কিসের বিচার দিতে আসছো তুমি? প্রিয় ভাইয়েরা, এই জন্য রহমত আল্লাহ তাআলা একটা ভাগ করে দিয়েছেন কাদের মধ্যে? একটা রহমত সমস্ত মাখলুক, একেবারে ফার্স্ট টু লাস্ট যত মাখলুক আছে সমস্ত মাখলুকের মধ্যে ভাগ করে দিয়েছেন। ওই একটা রহমতের কারণে একজন আরেকজনের জন্য জীবন দিয়ে দেয়। এরপরেও আল্লাহ তাআলা 99টা রহমত নিজের কাছে রাখছেন। কয়টা রহমত? 99টা রহমত রাখছেন। সাউন্ডটা বাড়ায় দেন, আমার গলা টানতেছে, সাউন্ডটা বাড়ায় দেন।